বুঝলাম ছাত্ররা দেশ স্বাধীন করছে, আমিও বিশ্বাস করি ভাই। সকাল সকাল তোরা এটা কি দেখাইলি ভাই, কি দেখাইলি? বুঝলাম ছাত্ররা দেশে স্বাধীন করছে, মেয়েরা কি সবচেয়ে বেশি অবদান রাখছে নি যে মেয়ে ঘরে রাস্তা নামাই দিতে হইব? কি রে ভাই, মাইয়ারা থাকার কথা কই আর তোরা নামাজ কই? আরও বুকের মধ্যে কিছু নাই, রিক্সাওয়ালা হইতে ব্যাগ হেতের দিকে রে নিরস কোন মন রে কেমনে ঠিক রাই মন রে। দেখুন না সবাই, একটু স্লোলি ভিডিওটা দেখেন, সে এবার কীভাবে ট্রাফিকটা দায়িত্ব পালন, কত বড় সাহস তার। দেখেন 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 অবস্থা দেখছেন, আল্লাহ মাফ করুক। কোন সময় গায়ের মধ্যে রিক্সার ড্রাইভার হয়ে দেয়। এই যে দেখেন মানুষটা তাকায় রয়েছে ওর দিকে, দেন দেন, এই দেখেন গুন্ডামি করে কেমনে দেখেন। তোরা থাকবি হলো কোনো আবাসিক হোটেলে, আর নইলে কোনো বেড়া মানুষের কোলে। তোরা রাস্তায় নামলি কে? রাস্তায় নাইমা কোন সময় গাড়ির ড্রাইভাররা ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করে আলায়, তখন এই দায়ভার কে নিব? তোর যে অবস্থা, তোর যে সাইজ, বাবা বেড়া মানুষের সমস্যা হইব, ব্যাপারটা বুঝ। আর যারা সামনের দিকে ট্রাফিকের দায়িত্ব পালন করবি তো বুঝা শোনা গায়ে মায়ে উন্না মুন্না পেঁচায় আইস বাবা, আমগো সমস্যা হয় বুঝোস। বিশ্বাস করেন, ওই নিজেই কিন্তু ভিডিওটা করছে নিজেকে ভাইরাল করার জন্য। কেউ কি বুঝতেছেন? সত্যি কথা বলতে কি জানেন, ওরা হচ্ছে টিকটকার, ভিউজের জন্য বা ভাইরাল হওয়ার জন্য এরা নেটে আসে, ট্রাফিকের দায়িত্ব পালন করে বছরে একদিন। ওই নিজেই নিজের ভিডিও করাচ্ছে, দেখেন ভালো করে জুম করে করে দেখেন, টেনে টেনে দেখেন, ওই নিজে এডিটিং করতেছে, নিজেই সব কিছু করতেছে, ভালো করে দেখেন সবাই। হ্যাঁ কী রে ভাই, তোদের ভাইরাল হওয়ার এত শখ, তোরা রাস্তায় এসে ভাইরাল করতে। বন্ধুগণ, আমাকে কেউ খারাপভাবে নেবেন না, আমি বাস্তব কথায় বিশ্বাসী। দয়া করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।